এসো বৌমা, বৃদ্ধাশ্রমে তোমাকে স্বাগতম। দাদুভাই কই? আপনার নাতি গাড়ি থেকে মালপত্র নামাচ্ছে, ওই তো এসে গেছে। এসো দাদুভাই, ব্যাগ সুটকেস এখানে রাখো, বসো। কেমন আছো দাদুভাই? আমি ভালো আছি। তুমি কেমন আছো ঠাম্মা? দিব্যি আছি রে। দেখ না এই 85 বছর বয়সে কেমন ফিটফাট আছি, সেটাই তো ভালো। হ্যাঁ, ভালো তো থাকতেই হবে। দেখো না এই বয়সে এসেও সুগার নেই, প্রেশার নেই, কোলেস্ট্রল নেই, হার্ট দিব্যি চলছে। দু চারটে দাঁত পড়ে গেলেও বেশিরভাগ দাঁতেই জ্যান্ত আছে। ঠাম্মা তুমি তো এবার গ্রিন। চলো ঘরে যাই। আমি যে ঘরটায় থাকি সেটা বেশ বড়, ওখানে আরও একটা বেড লাগিয়ে নিয়েছি। আমরা শাশুড়ি বৌমা দুজনেই থাকব, তাই তো আমার দায়িত্ব রেখে যাচ্ছি। জানি আমার ঠাম্মা সব সামলে নেবে। মনে মনে ভাবলাম কি সুন্দর চিন্তাধারা আমার নাতির। 35 বছর বয়সে নিজের মায়ের দায়িত্ব নিতে পারছে না, 85 বছরের ঠাকুমার দায়িত্বে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছে। সবাই মিলে দোতলায় আমার ঘরে এলাম। আমার ঘরটা বেশ খোলামেলা, আলো বাতাস খেলে। জানালার ধারে আমার টেবিল, টেবিল ল্যাম্প, ল্যাপটপ আর বই খাতা। বাহ, তোমার ঘরটা তো দারুণ ঠাম্মা, যেখানে বাস করো সেটা কি দারুণ না হলে চলে? দাদুভাই দাঁড়াও একটু চা বলে দিই। ওপারের বারান্দা থেকে পঞ্চাননকে 3 কাপ চা পাঠাতে বললাম। পঞ্চানন চা নিয়ে গেল। নাতি জিজ্ঞেস করলো, ঠাম্মা তুমি জানতে আজকে মাকে নিয়ে আসবো? হ্যাঁ জানতাম তো, রবিবার সন্ধেবেলা তুমি তো ফোন করেছিলে। হ্যাঁ, এক ভদ্রমহিলা ধরেছিলেন। হ্যাঁ, সেই ভদ্রমহিলা ছিল তোমার ঠাম্মা। মানে তুমি ফোন ধরেছিলে? আমাদের এই বৃদ্ধাশ্রমে ম্যানেজারবাবু সপ্তাহে 6 দিন 9টা 6টা ডিউটি করে, রবিবারে ছুটি, তাই আমরাই কেউ ফোন ধরি না। মানে আমি তো ইংরাজিতে কথা বলেছিলাম, কিন্তু তুমি? হ্যাঁ দাদুভাই, আমি ইংরাজিতে উত্তর দিয়েছিলাম। মানে তুমি বোধহয় জানো না, কিংবা জানলেও ভুলে গেছো, আমি ইংরাজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেছি, এমএতে ভর্তিও হয়েছিলাম। অবশ্য তখন আমার বিয়ে হয়, স্বামী, সংসার, সন্তান এইসব সামলাতে গিয়ে এমএটা শেষ করা হয়নি। আমার নাতি অবাক হয়ে চোখের দিকে তাকিয়েই রইল। চা শেষ করলো, তারপর বলল, এবার উঠি ঠাম্মা, অফিস যাওয়ার সময় হয়ে গেছে, পরে আসবো। এই বলে আমার নাতি মানে অনিকেত সেনগুপ্ত, ডাকনাম ছোটু, বেরিয়ে গেল। আমি তিস্তা সেনগুপ্তর বয়স 85 বছর। আজ থেকে প্রায় 25 বছর আগে, মানে যখন আমার বয়স 60 বছর, তখন আমার পুত্র আর পুত্রবধূ আমাকে এই বৃদ্ধাশ্রমে চালান করেছিল। তার 2 বছর আগেই আমার স্বামী গত হয়েছিল। যদিও আমার পুত্র অপুর সম্মতি ছিল না, কিন্তু আমার পুত্রবধূ ঠিক করে নিয়েছিল আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। তাই নিয়ে আমার বৌমার সঙ্গে আমার পুত্র তীব্র বিরোধ লেগেছিল।
দিনের পর দিন বাড়িতে অশান্তি ঢেউ বয়ে যেত। আমি আমার পুত্রবধূর কাছে অসহ্য হয়ে উঠেছিলাম। আমার ছেলের পক্ষে অবশ্য এই দাবি মেনে নেওয়া মুশকিল হয়েছিল, কিন্তু দিনের পর দিন বাড়িতে ওই অশান্তি আমার আর সহ্য হচ্ছিল না। তাই আমি নিজেই একদিন ছেলেকে বললাম, অপু, তুই আমাকে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দে, সুখের চেয়ে শান্তি ভালো। তোর বাবা সরকারি উচ্চপদে চাকরি করতো, তাই আমি তো সচ্ছলভাবে চলার মতো উইঠো পেনশন পাই, ওতেই আমার বৃদ্ধাশ্রমে থাকার সব খরচ হয়ে উঠে যাবে অনেকটা। তুই ব্যবস্থা কর। সেই থেকে মানে গত 25 বছর ধরে আমি এই বৃদ্ধাশ্রমের বাসিন্দা। অবশ্য তাতে এক পক্ষ ভালোই হয়েছিল, টাকা পয়সা নিয়ে অসুবিধে নেই, ছেলের কাছে হাত পাততে হয় না, তাছাড়া অফুরন্ত সময় হাতে থাকে। তাই সময় কাটানোর জন্য বই পড়া, লেখালেখির অভ্যেস করছিলাম। এর মধ্যে আমাদের বৃদ্ধাশ্রমে এক পাতানো নাতির অস্তরাগ আমাকে অনেকটা কম্পিউটার শিখিয়ে দিয়েছিল। তাই আমি আমার লেখা গল্পগুলো বাংলায় টাইপ করতে পারতাম। তারপর সেই লেখা ফেসবুকের বিভিন্ন গ্রুপে পোস্ট করতে আরম্ভ করেছিলাম। যতদিন গেছে আমার জীবনের অভিজ্ঞতার গল্প মন প্রাণ উজাড় করে লিখেছি, পোস্ট করেছি। একদিন দেখলাম আমার লেখার পাঠক সংখ্যা দিন দিন বাড়ছে। প্রথমে সেটা কয়েকশো ছিল, সেই সংখ্যা কয়েক হাজারে পৌঁছে যায়। তারপর সাহস করে আমার লেখা গল্পগুলো কয়েকটা নাম করা সাহিত্য ম্যাগাজিনে পাঠিয়েছি। একটা সময় সেইগুলো গৃহীত ও মুদ্রিত হয়েছে। ততঃপর একটা সময়ে একে একে আমার দুটো গল্পের বই প্রকাশিত হয়েছে। শুধু নিজের নাম তিস্তা সেনগুপ্তের বদলে ছদ্মনাম তিতাস গুপ্ত করেছিলাম, তাই আমার বাড়ির মানুষ আজও জানতে পারেনি আমার নাম।